বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে নবম শ্রেণী ভোকেশনাল তোমাদের ইংরেজি বিষয়ের তোমাদের কিছু বার্ষিক পরীক্ষার কিছু প্রস্তুতির জন্য কিছু সাজেশন এবং তোমাদের কিছু নমুনা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন এরকম নতুন নতুন পরীক্ষার সাজেশনগুলো যেন তোমরা সর্বপ্রথমে পেয়ে যাও। যদি সাবস্ক্রাইব করা থাকে তোমাদের এই চ্যানেলটি, তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সতেরো তারিখ হয়তোবা তোমাদের ইংরেজি পরীক্ষা, তোমাদের টেকনিক্যাল এডুকেশন বোর্ড যারা পড়াশোনা করছো, তোমাদের বিশেষ করে তোমাদের বইয়ের থেকে যে সিন পেজটি থাকতে পারে, বিশেষ করে আমার কাছে যেটি ইম্পর্টেন্ট মনে হয় সেখান থেকে বাছাইকৃতভাবে আমি তোমাদের একটি সাজেস্ট করেছি। এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো, এখন আরেকটি করছি যেন তোমরা মোটামুটি একটু কমন ফেলতে পারো, পরীক্ষার জন্য একটু প্রিপারেশন নিতে পারো। তো এখানে দেখো যে বিষয়টা, এখানে তোমাদের বিশেষ করে এখানে how the pyramids at Giza were built is one of Egypt biggest mysteries, this monumental tombs are relics of Egypt. এ সম্পর্কিত একটি প্যাসেজ তোমাদের এখানে রয়েছে, এটা তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বে। এটি না পড়লে বা ভালোভাবে যদি মনোযোগ দিয়ে না পড়ো, না বুঝে পড়ো, তাহলে কিন্তু তোমরা এখান থেকে কমন ফেলতে পারবে না। সুতরাং এটা তোমাদের একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। এখান থেকে এরপর যে জিনিসটা সেটা হচ্ছে তোমাদের এখানে সঠিক উত্তরগুলো ভালোভাবে তোমরা আনসার করবে। আমি এগুলোর উত্তরগুলো তোমাদের শেষে দিয়ে দেবো, তোমরা যদি তোমরা ধৈর্য হবে না, তোমরা একটু অপেক্ষা করো, তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। তবে একটু দেখে নাও, একটু চোখে নজর লাগে আমি দেখিয়ে দিব, একটু দেখে নাও। এখানে আমি তবু দেখাচ্ছি তোমাদের, একটু দেখো। তারপর দুই নম্বর দেখো, দুই নম্বর তোমাদের দুই নম্বর এখানে তোমাদের যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে প্রশ্ন। এখানে প্রশ্নগুলো দেখে নাও যে what the pyramids, এরপর what was the belief about the pharaoh, এরপর describe the largest pyramid at Giza, why was the Sphinx built, what is the pyramid consist of. এখানে প্রশ্নগুলো থাকবে, থাকতে পারে। এরপর তোমাদের আনসিন প্যাসেজ থেকে যে কাজটি থাকতে পারে, যেখানে একটি বক্সের মতো দেখতে পাচ্ছ, বক্স থেকে তোমাদের কাজগুলো আসার সম্ভাবনা রয়েছে। এরপরে রয়েছে তোমাদের সিন প্যাসেজ, এখানে আরেকটি কবিতা থাকতে পারে, কবিতা থেকে তোমাদের এখানে আহ কিছু কাজ দিতে হবে, কাজ করতে হবে। অবশেষে তোমাদের যে কাজটি সেটা হচ্ছে রাইটিং টেস্ট। রাইটিং টেস্ট এখানে দেখো তোমাদের প্যারাগ্রাফ, এমন এমনকি স্টোরি, ডায়লগ, তোমাদের রচনা, এগুলো আসার সম্ভাবনা রয়েছে, এগুলো আসবে। তোমরা অবশ্যই প্রত্যেকটা বিষয় যে পরীক্ষাগুলো রয়েছে তোমরা একটু ভালোভাবে তোমাদের সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় একটু ভালোভাবে পড়বে, না হলে কিন্তু তোমরা কমন ফেলতে পারবে না। তোমরা এটা অনেকে মনে করো যে স্যার এখানে যেটি যে প্রশ্নটি আমি তোমাদের নমুনা একটি প্রশ্ন দেখিয়েছি, তোমরা অনেকে মনে করো যে হয়তো বা এটিই আসবে। আসলে এটা হচ্ছে তোমাদের একটা চর্চার জন্য, তোমাদের একটা প্র্যাকটিসের জন্য তোমাদের একটা নমুনা প্রশ্ন দেখিয়েছি, এই জন্য যেন তোমরা পরীক্ষা আইডিয়াটা তৈরি করতে পারো, সেজন্য এটা কোনো রিয়েল কোয়েশ্চেন না, এটা মনে রাখবে। তো তোমরা উত্তরগুলো দেখতে হলে অবশ্যই আবার বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যেন এরকম নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকে তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। এরপর তোমাদের যে জিনিসটা তোমাদের এখানে উত্তরমালা তারপর দেখো এখানে আনসার শিট আমি তোমাদের জন্য প্রস্তুত করেছি। এখানে প্রথমে তোমাদের যে সঠিক উত্তরগুলো ছিল, এখানে যে মনুমেন্টাল, টপ, লার্জেস্ট, এখানে সবগুলো আনসার দেওয়া আছে। এরপর দুই নম্বর যে প্রশ্নগুলো ছিল প্রশ্নগুলো উত্তর এখানে দেওয়া আছে। এরপর তোমাদের তিন নম্বর যে কাজটি ছিল এখানে এলিমেন্টস এবং ডেসক্রিপশন ফ্রম প্যাসেজ, এই কাজটি এখানে আমি দিয়েছি। চার নম্বর এখানে দেখো সিমিল, তারপর এক্সাম্পল, মেটাফর, সব কাজগুলো এখানে দেওয়া আছে। চার নম্বরের কাজটা কিন্তু অনেক বড়, এটা তোমাদের একটু ভালোভাবে দেখতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে তোমাদের। তারপর পাঁচ নম্বর দেখো যে কাজটি ছিল, এরপর ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, এগুলো তোমাদের যে যে প্যারাগ্রাফগুলো তোমরা পড়েছো, বিশেষ করে school magazine, winter winter morning, তারপর ট্রাফিক জ্যাম, লোডশেডিং, হ্যাঁ এখানে বিশেষ করে এরকম কিছু প্যারাগ্রাফ রয়েছে, সেগুলো তোমরা একটু ভালো মনোযোগ দিয়ে পড়বে। এরপর রয়েছে তোমার স্টোরি, যেগুলো যেগুলো কমন তোমাদের বিশেষ করে সেগুলো একটু ভালোভাবে পড়ে নেবে। তারপর রয়েছে ডায়লগ, রচনা, এগুলো তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে নেবে। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা। পরবর্তী পরীক্ষার সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন এরকম নতুন নতুন তোমাদের পরীক্ষার সাজেশনগুলো যেন তোমরা পেয়ে যাও। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।